এই রড আপনি কেটে দেখাবেন
কাইটা দেখাবো, কারেন্ট নাই কিছু নাই, এটা দিয়ে আমি কাইটা দেখাবো। হ্যাঁ, এটা হাওয়ার মাধ্যমে।
হাওয়ার মাধ্যমে।
এই যে আমি আস্তে আস্তে পাঞ্চ করতেছি,
দেখেন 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 উনি রড কাটতেছে কিভাবে দেখেন।
এই যে নিচে রাখেন একটু, এই দেখেন আমি কেটে দিব এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মামুন ভাই, ভাই কারেন্ট ছাড়া, এই যে দেখেন কত বড় একটা মুখ।
ও মাই গড, রড কেটে ফেলছে। হুম হুম হুম
এই ধরনের পাওয়ার কেবল গুলো, মোটা মোটা পাওয়ার কেবল গুলো আপনারা কাটতে পারবেন।
হুম হুম রাইট।
স্যাম্পল হিসাবে আমার কাছে তো এত মোটা কেবল নাই, এই দেখেন অনেকগুলোতে মোটা বানাইছি, তবে এগুলোতে হার্ড, যত হার্ড হইব তত ভালো কাটবো।
হুম হুম, অনেকগুলো দিয়ে মোটা বানাইছেন আর কি। হুম,
এই যে এটাতে আমি একটু জাস্ট কাইটা দেখাইতাছি, এইভাবে এইভাবে করে কাটতে হয়।
করে দেখেন কাটে ফেলছে, কাটে ফেলছে।
কি দেখছেন, কিছু বলছেন আপনি? অবশ্যই কেটে ফেলিছে। এই যে দেখেন, কি বুঝলেন, দুইটা ভাগ হয়ে গেছে গা।
ও মাই গড, দেখেন অর্ধেক করে ফেলছে, দেখতে পাচ্ছেন? ও দেখেন দুই ভাগ হয়ে গেছে দেখেন।
আমার কাছে তো এত মোটা কেবল নাই ভাই, কথা বুঝছেন, সুন্দরভাবে দেখাই দিতে পারতাম।
রাইট, থাকলে আরো ভালো হইতো আর কি, সহজে আপনারা দেখতে পারতেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি ঢাকা গুলিস্তানের পাশেই নবাবপুর দীপা ইলেকট্রিক মার্কেটের নিচতলায় আলিফ মেশিনারিজ থেকে। আজকের ভিডিওতে আমার সাথে ভাই আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, বড় ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তাহলে ভালো রেখেছে ভাই।
হ্যাঁ,
আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন আপনি?
আজকের ভিডিওতে আমি দেখাবো হইলো আপনার যারা বিদ্যুতের খাম্বায় কাজ করেন, ওই যে মোটা মোটা তারগুলো আপনি কেচির মাধ্যমে কাইটা ফালান যে বোল কাটার দিয়া, এটা হচ্ছে হলো বোল কাটার।
হুম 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 গোল কাটার, আচ্ছা,
এই যে এই বোল কাটার দিয়ে এইভাবে ঠিক এভাবে কাজ করেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, দেখছেন, ঠিক এভাবে। এটা ইনকো আপনার 36 ইঞ্চি বোল কাটার, 36 ইঞ্চি বোল কাটার।
36 ইঞ্চি বোল কাটার, হ্যাঁ
তাছাড়া রয়েছে হলো আপনার এটা হচ্ছিল 42 ইঞ্চি বোল কাটার, 42 ইঞ্চি বোল কাটার।
42 ইঞ্চি বোল কাটার, ওকে।
তাছাড়া রয়েছে হলো 48।
হুম হুম
তারপরে ছোট ছোট যারা চান, এগুলো আপনার ছোট ছোট আছে আমাদের কাছে, এগুলো তো রটও কাটা যায়, রটও কাটা যায়,
রাইট, মানে এগুলো দিয়ে রড কেটে ফেলা যায়।
রটও কেটে ফেলা যায়।
রাইট
তাছাড়া আপনার 12, 14, 18, 24 সব ধরনের বোল কাটারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
রাইট,
এছাড়া রড কাটার জন্য এই যে হাইড্রোলিক সিস্টেমের একটা আপনার কাটার আছে, এই যে দেখেন আমি লক করলাম, এখন পাঞ্চ করলে দেখবেন যে উপরের দিকে উঠবে।
হুম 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 হুম,
হ্যাঁ, এই যে দেখেন আস্তে আস্তে উঠতেছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা দিয়ে কি রড কাটা যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই রড কাটা যাবে, কেন না।
বলেন কি?
এই যে দেখেন আপনার এই যে আমার হাওয়াটা ছেড়ে দিলে আপনার হয়ে যাবে।
রাইট, কত সুতা রড কাটা যাবে এটা দিয়ে?
এটা দিয়ে আপনার 4 থেকে 12 mm পর্যন্ত, আর হ্যাঁ আরেকটা ছিল 4 mm থেকে এটা 22 mm পর্যন্ত।
কাটা যাবে, রড কাটে ফেলা যাবে।
এই যে দেখছেন এইখান থেকে যতটুকু ঢুকবো ততটুকু কাটা যাবে।
রাইট, বুঝতে পারছি।
এটা চাইলে আপনাকে আমি কাইটা দেখাইতে পারি।
একটু কেটে দেখান না ভাই।
মালটা লও দিয়ে এই রডটা লও ধরে না,
ওকে, এই রড আপনি কেটে দেখাবেন, এই রড কাটবেন,
কাইটা দেখাবো, কারেন্ট নাই কিছু নাই, এটা দিয়ে আমি কাইটা দেখাবো। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ রড কেটে ফেলবে।
মানে এটা এতটাই শক্তিশালী যে রড কেটে ফেলবে। দেখি হাওয়ার মাধ্যমে।
হ্যাঁ, এটা হাওয়ার মাধ্যমে। এই যে আমি আস্তে আস্তে পাঞ্চ করতেছি,
দেখেন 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 উনি রড কাটতেছে কিভাবে দেখেন।
এই যে নিচে রাখেন একটু, এই দেখেন আমি কেটে দিব এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মাই গড,
মামুন ভাই, কি বলছিলেন আপনি ভাই?
রড কেটে ফেলছে,
কারেন্ট ছাড়া হাতের প্রেসারে, হাওয়ার প্রেসারেই রড কেটে ফেলেছি ভাই, দেখেছেন?
ভয়ঙ্কর জিনিস ভাই।
এই যে দেখেন, আবার আমি হাওয়াটা ছেড়ে দিচ্ছি, এই যে এভাবে।
হ্যাঁ, ও মাই গড।
এটা ছাড়া আপনার কাছে আরো আছে আপনার হাইড্রোলিক পাঞ্চ, যারা কেবল লাক্স পাঞ্চ করেন, ইলেকট্রিকের কাজ করেন, কেবল লাক্স পাঞ্চের জন্য এটা হচ্ছিল 16 থেকে আপনার 300 RM পর্যন্ত সব ধরনের সাইজগুলো গুটি সহকারে পেয়ে যাবেন।
হুম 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 রাইট, ওকে।
এটা 3800 টাকাতে শুরু হয়েছে, 5800 6500 টাকা পর্যন্ত এই কেবল পাঞ্চটা পেয়ে যাবেন।
হুম, কেবল বাসটা পেয়ে যাবেন, রাইট।
তাছাড়া রয়েছে, আপনারা অনেকেই বলেন ভাই এটা আমরা ছোটখাটো এই হাইড্রোলিক কেবল এই কাটারগুলো আনছিলাম, তো এরপরে কয় যে ভাই এর চেয়ে বড় নাই, এর চেয়ে বড় নাই, তাদের জন্য এটা আমাদের আনা।
হুম, রাইট। আচ্ছা, ওকে।
এই যে দেখেন কত বড় একটা মুখ।
হুম হুম হুম
এই ধরনের পাওয়ার কেবলগুলো, মোটা মোটা পাওয়ার কেবলগুলো আপনারা কাটতে পারবেন।
হুম হুম রাইট।
এই যে জাস্ট আমি স্যাম্পল হিসাবে, আমার কাছে তো এত মোটা কেবল নাই, এই দেখেন অনেকগুলোতে মোটা বানাইছি, তবে এগুলোতে হার্ড, যত হার্ড হইব তত ভালো কাটবো।
হুম হুম, অনেকগুলো দিয়ে মোটা বানাইছেন আর কি। হুম, রাইট। মানে আপনার দেখা যায় যে এই যে বড় বড় পিলারের যেই তারগুলো যায়, মোটা মোটা যে তারগুলো,
এই দেখেন আমি চাপাইতাছি। হ্যাঁ হ্যাঁ, এটা না, এটা মাটির নিচ দিয়ে বেশিরভাগ বাইরের দেশে দেখবেন যে মাটির নিচ দিয়ে পাওয়ার কেবল গুলো যায়, পাওয়ার কেবল গুলো আর কি।
ও মাটির নিচে যে মোটা মোটা কেবল গুলো যায়, ওই পাওয়ার কেবল গুলো এটা দিয়ে কাটিং করে।
এই যে দেখেন, এই যে এটাতে আমি একটু জাস্ট কাইটা দেখাইতাছি, এইভাবে এইভাবে করে কাটতে হয়।
দেখেন মাটির নিচের মোটা মোটা পাওয়ার কেবল গুলো কিন্তু কাটে এই মেশিন দিয়েই।
এই যে দেখেন
দেখেন,
মামুন ভাই, কি দেখছেন, কিছু বলছেন আপনি?
হুম, কাটে ফেলছে, কাটে ফেলছে।
অবশ্যই কেটে ভালিছে। এই যে দেখেন, কি বুঝলেন?
ও মাই গড, দেখেন অর্ধেক করে ফেলছে, দেখতে পাচ্ছেন, একদম অর্ধেক করে ফেলছে।
ঠিক আছে, আবার দেখেন এই যে হাওয়াটা ছেড়ে দিলে এটা ছেড়ে দিব, এই যে একবারে দুইটা ভাগ হয়ে গেছে গা।
ওয়াও, দেখেন দুই ভাগ হয়ে গেছে, দেখেন।
আমার কাছে তো এত মোটা কেবল নাই ভাই, কথা বুঝছেন?
রাইট, থাকলে আরো ভালো হইতো আর কি, সহজে আপনারা দেখতে পারতেন।
সুন্দরভাবে দেখাই দিতে পারতাম।
আচ্ছা, এই মেশিনগুলো নেওয়ার জন্য তো আসতে হবে আপনাদের শপে নাকি?
আমাদের শপে আসলে, যারা আমাদের শপে আসতে চান, যারা ঢাকার বাইরে থেকে গুলিস্তান হয়ে ঢুকবেন, হানিফ ফ্লাইওভারের নিচ থেকে পায়ে হেঁটে নবাবপুর রোডে ঢুকবেন।
হুম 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 হুম
তো অল্প একটু হেঁটে আসলে হাতের ডান পাশে দীপা ইলেকট্রিক মার্কেট, এখানে আসলেই আপনার দীপা ইলেকট্রিক মার্কেটের নিচতলার প্রথম দোকানটাই আলিফ মেশিনারি স্টোর, এখানে আসলে পেয়ে যাবেন। যাদের চিনতে অসুবিধা হয় ভিডিও দেওয়া স্ক্রিনে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, কিংবা যোগাযোগ করবেন।
রাইট,
যারা ঢাকার বাইরে থেকে না এসে নিতে চান প্রোডাক্টগুলো, তো কল করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে মাল পেয়ে টাকা দিয়ে সারায় নেবেন।
ঠিক আছে। তো যারা আসতে যাচ্ছেন যোগাযোগ করে চলে আসবেন।
তো
আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ।